ঘোরাফেরা কার না ভালো লাগে বন্ধুরা? আর ঘোরাটা শুধু নিজের ভালো লাগে না, তুমি ঘুরলে তোমার যেমন ভালো লাগবে, তুমি ঘুরতে আসলে আরও অনেকের ভালো লাগবে, কারণ ঘোরাটা আমরা একে অপরের উপর নির্ভরশীল। আর সে
ঘোরাফেরার ব্যাপারে যেটা বলছিলাম, দেখো এখানে অনেকে আছে, হ্যাঁ চা বাগান, ধান ক্ষেত, অনেক জায়গা আছে, অনেক কিছু চাষবাস করে, কিন্তু এক একটা জায়গার এক একটা ব্যাপার আছে, যেটা সেটা হচ্ছে এদের কিছুটা জীবিকা নির্বাহ করে। কিন্তু আমরা টুরিস্টরা ঘুরতে আসলে ধরো আমরা ওখান থেকে এসে নতুন নতুন কিছু দেখবো, কিনবো, এখানে ঘুরবো, এটাও কিন্তু একটা ইনকামের রাস্তা। তা সেই ইনকামের রাস্তাটা যদি আমরা যদি ঘুরতে না আসি, আমরা যদি শুধু আমাদেরটাই দেখি না, আমার সংসারে কাজ আছে সেটাই করতে হবে, আমার বেরোনো যাবে না, সেটা না। যখন এক জায়গা কখনো সবসময়ের জন্য ভালো লাগতে পারে না। নিজের জায়গা হলে নিজের জায়গা কখনো খারাপ লাগে না, কিন্তু চেঞ্জে একটা মনে চেঞ্জ আসছে, মানে মনে পরিবর্তন আসে, সেই পরিবর্তনের জন্যই তো চলে আসতে হবে এদের কাছে। আর এদের কাছে আসলে আমরা যখন আসবো আমাদের চাহিদা মেটানোর জন্য এদের কিছু চাহিদা অবশ্যই মিটবে। তাই সকলকে মানে সবাই, আমাদের সবারই উচিত কিছু টাইম বের করে, কিছু ছুটির সময় বের করে চলে আসা দরকার এদের কাছে। হ্যাঁ, এর জন্যই তো এর জায়গাটা এরা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, প্রকৃতিও এত সুন্দর করে সাজিয়ে রেখেছে যাতে আমরা ঘরে ছেড়ে মনের টানে, প্রকৃতির টানে চলে আসতে পারি ঘুরতে। কিছু সময়, কিছু ভালো লাগা, কিছু ভালো বাসার মুহূর্তকে ক্যামেরা বন্দি করে নিয়ে যেতে পারে। তার জন্য তো সব মানে উন্নত হচ্ছে। যা আগে এত এরকম পরিস্থিতি ছিল না, মানে এরকম আধুনিকতা ছিল না যে না যেখানে যাচ্ছে সেটা ক্যামেরা বন্দি করে নিয়ে আসতে পারবো, কিন্তু এখন সে সুযোগ করে দিয়েছে। তাহলে কেন কেন ছেড়ে দেবো? এটা কি ধান? এটা ঠিক বুঝতে পারলাম না। হ্যাঁ, ও এটা তো ভুট্টা বাগান, আমি তো জানতামই না যে এটা ভুট্টা বাগান।
ভুট্টা।
ওই এর জন্য ভুট্টা পোড়ানো হচ্ছে, আমি ওখান থেকে দেখছিলাম যে ওখানে ওখান থেকে ধোয়া উঠছিল, ধোয়া উঠছিল বলে দেখছিলাম। এই ভুট্টা কেটে কেটে কি সব চলে যাবে মার্কেটে? ভুট্টাকে দিদি তোমরাই কাটা, মানে কেটে কেটে সব রেডি টেডি সব তোমরাই করো? আর এই যারা ঘুরতে আসে তারা একটু দেখতে দেখতে আসে, এগুলি ভালো লাগে দেখতে। আর এই যে শীষে, এই ধানের শীষের মতন এগুলি কি ভুট্টার বীজ হয় পরে? আর তাহলে ভুট্টা চাষ হয় কি? ভুট্টাটা কি করে লাগায়? হ্যাঁ, ওই ভুট্টা যে বীজ থাকে ওটাই লাগায়? ও, দূরে থেকে দেখলে মনে হচ্ছে মানে আখ ক্ষেতের মতো, আখ ক্ষেত, বাঁশ ক্ষেত, ভুট্টা ক্ষেত, কত কি দেখানো হয়ে গেল দেখো। বেরিয়ে পড়েছি ঘুরতে, আর সব আজকে একদম সঙ্গে দেখো এখানে আজকে বাড়ি থেকে রওনা দিতে হবে, তাই যখন এসেছি ঘুরতে, কোথায় এসেছিলাম? ডুয়ার্স এসেছিলাম। আপাতত তো সবাই মোটামুটি
এখানে ঘুরতে এসে না আমার দুর্দান্ত লেগেছে, খুবই ভালো লেগেছে। ভালো লেগেছে বলে এখানে এসে যতটুকু পেরেছি আমি আমার মোবাইলে বন্দি করে নিয়েছি। আর এটা ছিল চা বাগান, দেখো একদম চা বাগানের কোন দিকটা দিকে ঢুকবো, আর চা বাগানে অনেক রকম পোকামাকড় থাকে দেখে আমার ভয় লাগছিল, তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে এলাম। আর বেরিয়ে এসে দেখো চারিদিকে সবুজে সবুজে ঘেরা, যেমন চা বাগান, ধান বাগান, ভুট্টা ক্ষেত, কতকে দেখলাম। আর উঁকি মেরে দেখছে যে কখন আবার ফিরবো। আমি তো মোবাইল নিয়ে একদম একের পর এক যেদিকে পারছি এদিক ওদিক সেদিক করে যেদিকে পারছি দেখো সেদিক থেকে ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছে। আর এই গাছগাছালিগুলো এত ভালো লাগছে না, গাছগাছালি যে দেখি না তা না, দেখি, কিন্তু কোথাও ঘুরতে এসে দেখো ওদিকটায় গেছিলাম, ওদিকটায় ছিল ভুট্টা ক্ষেত, এদিকটায় ধান ক্ষেত, এদিকটায় বড় বড় গাছপালা। আর এই ফুলগুলো দেখো না কত সুন্দর লাগছে। এখানে সেলফি তুলবো, সেলফি তুলেছি, সেটাও ছাড়বো ভাবছি। যতটা পেরেছি তোমাদের জন্য আমি একদম সংগ্রহ করে নিয়ে বাড়ি ফিরেছি। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখো ভালো লাগাটা আমি তো চেষ্টা করেছি।